তো আজকে আমরা জেনে নেব যে আয়ত কাকে বলে, আয়ত কি, আয়ত এর সংজ্ঞা, আয়ত কত প্রকার ও কি কি। তো এই উত্তরগুলো কিন্তু উপরে রয়েছে, তো উত্তরগুলো আমরা আজকে দেখে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে শুধু আমরা আয়ত নিয়ে আলোচনা করব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা। যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দিবে, এবং যদি আরো কোনো প্রশ্ন যে প্রশ্নই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু আমরা আয়ত নিয়ে আলোচনা করব যে আয়ত কি, আয়ত কাকে বলে, আয়তের সংজ্ঞা, আয়তের পরিচয়, আয়তের একটা উদাহরণ, আয়তের আয়তের একটা বাক্য বা আয়তের একটা উত্তর। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা। তো তোমাদের কিন্তু এই চ্যানেলে বিশেষ করে তোমাদের গ্রামার এবং জ্যামিতিগুলো দেওয়া হচ্ছে, যে ওইটা ইংরেজি গ্রামার এবং বাংলা গ্রামার দুইটাই দেওয়া হচ্ছে, এবং জ্যামিতি দেওয়া হচ্ছে এই চ্যানেলে। তো এই সাইটের জন্যই এই চ্যানেলটা ওপেন করা হয়েছে। তো আজকে শুধু আমরা আয়ত সম্পর্কে জানবো যে আয়ত কাকে বলে, আয়ত কি, আয়তের সংজ্ঞা, আয়ত কত প্রকার, তো কত প্রকার কি কি সেটা আজকে বলে দিব না, তো এটা পরবর্তী কোনো একটা ভিডিওতে বলে দিব। ওটার লিঙ্ক যদি লাগে তাহলে তোমরা কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আয়ত কাকে বলে সেটা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের যার কোনো প্রশ্ন তো লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দিবে, এবং তোমাদের যেটা লাগবে এটাই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নেব আয়ত কাকে বলে, আয়ত কি, আয়ত এর সংজ্ঞা বা আয়ত কত প্রকার কি কি, আয়তের একটা উত্তর, আয়তের উদাহরণ, আয়তের অ্যান্সারটা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা, এবং চ্যানেলটাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এখন আমরা দেখে নেব যে আয়ত কি, আয়ত কাকে বলে, আয়তের পরিচয়, আয়তের উদাহরণ, আয়তে আয়তের একটা বাক্য, আয়তের একটা উদাহরণ, আয়তের একটা উত্তর। তো উত্তরটা দেখে নেয়। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলে সালামের জবাবটা অবশ্যই দিবে। যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো দেখে নেই এখন যে আয়ত কি, আয়ত কাকে বলে, আয়তের উত্তরটা কিন্তু উপরেই রয়েছে, তো তোমরা একটু খেয়াল করলেই দেখতে পারবে। এখানে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। তথ্যটা কিন্তু একদমই সহজ এবং ছোট করে দেওয়া আছে, তো তোমরা দেখে নাও। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। তো এটা ছিল আয়ত কি, আয়ত কাকে বলে, আয়তের উত্তর, আয়তের একটা উদাহরণ, আয়তের একটা উত্তর। তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। তো এটা ছিল আয়ত কি, আয়ত কাকে বলে, আয়তের সংজ্ঞা। তো সকলে সবথেকে কম সময় উত্তরগুলো দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সঠিক অ্যান্সারগুলো দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।